সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি CLTV24 থেকে আমিনুল হক লিটন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চট্টগ্রামের যে ৫ নং ওয়ার্ড যেটা রয়েছে, যে মোহরা ওয়ার্ড, এই মোহরা ওয়ার্ড বিএনপির একজন নিবেদিত নেতা, যে দীর্ঘদিন রাজনীতি করে আসছেন, যে ছাত্রদলের রাজনীতি করেছেন, জাসাস করেছেন, বিভিন্ন অঙ্গ সংগঠনের সাথে উনি জড়িত, যে যার নাম যে খোকন, যে উনি আপনারা সবাই চিনেন। আজকে ওনার সাথে সমসাময়িক বিষয় নিয়ে আজকে ওনার সাথে একটু কথা বলবো, যে রাজনীতি, দীর্ঘদিন রাজনীতি করে আসছে, ওনার সাথে একটু। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা ভাইয়া, এই যে আজকে তো আপনি আমাদের স্টুডিওতে আসলেন এবং কি দীর্ঘদিন আপনি রাজনীতির সাথে জড়িত আছেন, আমরা জানি এবং সবাই চিনে আপনাকে। মোহরা ওয়ার্ড যেটা রয়েছে, সেই ওয়ার্ডের মধ্যে আপনার বসবাস। এই যে রাজনীতির মধ্যে আপনি কিভাবে আসলেন এবং রাজনীতি কিভাবে আপনি এই জিয়ার আদর্শকে আপনি ভালোবাসেন, এইটা নিয়ে একটু আপনার সাথে একটু জানতে চাচ্ছি আর কি।
চট্টগ্রাম মহানগর জাসাসের জয়েন্ট সেক্রেটারি ছিল আমাদের। উনি আজকে আমাকে এমন দিনে আসলো, আজকে প্রশ্ন করতে, সবার সাথে কথা বলতে। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আসলে দুটো কথা যখন আমার শুভাকাঙ্ক্ষী বন্ধু এবং না বলেও পারতেছি না।
আচ্ছা।
দীর্ঘ জীবন রাজনীতি করে আসছি রাজপথে। আমি চট্টগ্রাম মহানগর জাসাসের জয়েন্ট সেক্রেটারি ছিলাম। আমি দীর্ঘ জীবন আবার দুবাইতেও আমি রাজনীতি করেছি, শারজা বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম। আবার আমি এখানে চট্টগ্রাম মহানগর ছাত্র দলের সাথে ছিলাম। নেতৃত্ব দেওয়াটা বড় কথা না, রাজনীতিক গঠনতন্ত্র বুঝাটা হচ্ছে বড় কথা। আমি রাজনীতি করে আসছি, আমার শ্রদ্ধাভাজন আব্দুল্লাহ নোমান সাহেব আমার বড় ভাই করে আসছে ওনার সাথে, এই তারপর আছে আমার মীর নাসির ভাই, তারপর আছে অ্যাডভোকেট বদরুল আনোয়ার, উনি এখন তো আমাদের নেই। তারপর আমাদের জাসাসের আবার কাজী আকবর, আমার শফি ভাই, যথেষ্ট রাজনীতি। আসলে এদের মতো একটা ভালো মানুষ আর আমি মনে করি যে রাজপথের মধ্যে অনেক, বিশেষ করে আমি না, ডক্টর সাদাত আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার ছাত্র দলের চট্টগ্রাম মেডিকেল কলেজের ছাত্র দলের সভাপতি ছিল। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, এই আমার শুভাকাঙ্ক্ষী এবং আমার প্রিয়, এদের সাথে আমরা ছাত্রদল করেছি।
রাজপথে ওদের হাত ধরে আমরা রাজনীতি শিখেছি বিশেষ করে। সো সবকিছু মিলিয়ে আমার যেই দিনগুলোকে আমি স্মরণ করি, ওই দিনগুলো এখন নাই। রাজনীতিক অনেকটাই চেঞ্জ হয়েছে।
ফেলে আসা দিন।
তো এটার সাথে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা মরহুম শহীদ জিয়া রহমানকে আমি স্মরণ করি। ওনার যে 19 দফা বাস্তবায়নের জন্য আমাদেরকে একটা টার্গেট দেওয়া হয়েছিল, বাংলাদেশের জনগণকে টার্গেট দেওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ, এটা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের তো প্রধানমন্ত্রী, উনি বাস্তবায়ন করেছে।
দফা এটা এখন 31 দফা।
সবাই একসাথে, একসঙ্গে বাস্তবায়ন করেছে উনি। কিন্তু কোনো প্রতিহিংসা ছিল না, আমার নেত্রীর কাছে কোনো প্রতিহিংসা ছিল না, প্রতিহত ছিল না, শান্তিপূর্ণ। কি জামাত, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি এই স্বতন্ত্র জাতীয় পার্টি, সবার সাথে সব এক সমান করে উনি এমনভাবে কথা বলতো, এমনভাবে উনি রাজপথে মানে এই পরিচর্যা করতো, এটা ভাষার বাইরে। এটা অনেকেই শিখছে, অনেকেই শিখে নাই, এটাই আমি মনে করি। দ্বিতীয় কথা হচ্ছে যে এই আমাদের আজকে চট্টগ্রাম মহানগরের মধ্যে আজকে বিপ্লবী আমাদের চট্টগ্রামের অভিভাবক, 8 আসনের গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী আহ্বায়ক আলহাজ জনাব এরশাদুল্লাহ, ওনাকে তৎকালীন সাবেক, ওনার বহিষ্কার হয়েছিল মোর্শেদ খান সাহেবের যখন পররাষ্ট্রমন্ত্রী থাকার অবস্থায় বহিষ্কার হয়েছিল। আমরা ওই বহিষ্কার হওয়াতে আমরা তীব্র নিন্দা জানাইছি, ওটা উচিত হয় নাই। তারপরে এটা কেমনে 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 আল্লাহর সত্যিকারী যিনি রাজপথে রাজনীতি করবে, তার সাথে আল্লাহ তো আছে আছে, সর্বদলীয় মানুষও থাকবে ওনার পিছনে। আমি মনে করি সবার দোয়ায় উনি আজকে কামিয়াব হয়েছে।
আচ্ছা ভাইয়া, আরেকটা জিনিস জানতে চাচ্ছি আপনাকে, এই যে আওয়ামী লীগ সরকারের আমলে আপনারা কেমন ছিলেন?
আওয়ামী লীগ সরকারের আমলে কি বলবো আপনাকে, আমিও তিন তিনবার অ্যারেস্ট হয়েছিলাম। আল্লাহ পাক আমার মা বাবার দোয়ায়, আমার অলি আল্লাহর দোয়ায় আল্লাহ আমাকে সুস্থ রাখছে, ভালো রাখছে মোটামুটি আলহামদুলিল্লাহ। কিন্তু এইটাই একবেলা ভাত খাইতে পারি নাই, এরকম একটা দিন গিয়েছিল, ঘরে ঘুমাইতে পারি নাই, এরকম একটা দিন গিয়েছিল। অনেক দুঃখের সাথে বলি, আওয়ামী লীগকে তাড়া দেওয়ার জন্য কেউ বলে না, বিএনপিকে তাড়া দেওয়ার জন্য কেউ বলে না, জামাতকে তাড়া দেওয়ার জন্য কেউ বলে না। সর্বদলীয় সর্বপ্রথম সবার অধিকার আছে রাজনীতি করার, কিন্তু অধিকারটা আমরা নিজেরাই নিজেরাই কেড়ে নিয়েছি।
আচ্ছা, এখন একটা গণতান্ত্রিক সরকার জনগণ চাচ্ছে, এই যে নির্বাচন, এই নির্বাচনটা কিভাবে দেখছেন আপনি?
আমি এইটা মনে করি বাংলাদেশ এই বর্তমানে যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার, ডক্টর ইউনূসের সরকার, সমন্বয়করা যেভাবে উদ্যোগ নিছে, যেভাবে সংস্কার করতেছে, আমি সাধুবাদ জানাই, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
না, এখানে তো মনে করেন তরুণ তরুণীরা ভোট দিতে পারেনি দীর্ঘদিন, এখন ভোটটা কখন হবে এই
না, ইলেকশন, হ্যাঁ, ইলেকশন হবে ইনশাল্লাহ। এরা সংস্কার করার পর এই হয়তো ডিসেম্বরের মধ্যে ইলেকশন আশা করন যায়, ডিসেম্বরের মধ্যে আশা করি ইলেকশন দেবে। কিন্তু ইলেকশন দেবে যে এখানে আরেকটা বিষয় আছে, আপনি কালকেও এই আমাদের এই পার্টি, এই আন্দালিব পার্থ ভাই একটা কথা বলছে ওখানে, কোনো স্বৈরাচার ইলেকশনে ভোট দিতে পারবে না, এটা আমরাও চাই। কোনো স্বৈরাচার ইলেকশনে ভোট দিতে পারবে না। আপনি জানেন বাংলাদেশে 4 লক্ষ মতো আইডি কার্ড আছে ভুয়া, 4 লক্ষ মতো আইডি কার্ড ভুয়া আছে। এই কিছুদিন আগে নির্বাচন, এই আমাদের এখানে ওই স্প্যানিশ স্কুলে ভোটার করে গেছিল, আমি জানতাম না, আমি ব্যস্ত ছিলাম, যাই নাই। ওই নির্বাচন কমিশনার থেকে যে অফিসারটা, মহিলা অফিসার, ওনার তানজিনা কি এক ইসলাম, তানজিনা ইসলাম, উনি আসছে, ওনার সাথে আমার সাথে এই 2টার সময়, দিনের 2টার সময় কথা বলছি। আমি বলছি, "ম্যাম, আমি আপনার সাথে একটু কথা বলতে পারবো?" বলতে, "কেন? অবশ্যই বলতে পারবো।" আমি চট্টগ্রামে, আমি আপনাকে একটা কথা বলতেছি, এই যে আমার ওয়ার্ডে 4000 ভোটার, 4000 ভোটারের মধ্যে যে আপনার ডকুমেন্টসগুলা, প্রত্যয়নপত্র, সনদপত্র, এই দুইটার জন্য মানুষ অনেক হয়রানি হচ্ছে, আমার অনেক ভোটার হইতে পারতেছে না। আপনি যদি কাইন্ডলি আজকে যদি এই এখানে লাইনে দাঁড়াইছে, 75% আপনি পাবেন না, 25% পাবেন, যার কারণ সবাই প্রত্যয়নপত্র নাই, সনদপত্র নাই, তো কেমনে আপনি ছবি উঠাবেন? তারপর উনি আমাকে বলল আপনাদের ওয়ার্ডের সচিবকে ফোন দিলাম, সচিবকে ফোন দিয়ে ওনাকে ফোন ধরা দিলাম। উনি সচিবকে বলল যে তুমি কোথায় এখন আসো, একটা স্টাম্পে সিগনেচার করে সিল মেরে তুমি দাও, এদেরকে আমি ভোটার করি। আলহামদুলিল্লাহ, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, উনি কাজটা করছে।
আচ্ছা, যা হোক, খোকন ভাই, আপনাকে ধন্যবাদ জানাই আজকে আপনি আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও পরবর্তীতে আপনার সাথে কথা হবে, দেখা হবে বিভিন্ন সমস্যা, সাময়িক বিষয় নিয়ে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম যে মহড়া 5 নম্বর ওয়ার্ডের যে সুযোগ্য কৃতি সন্তান জনাব খোকনের সাথে। আবারও আমরা আরেক সময় ওনার সাথে কথা বলবো এই রাজনীতির যে বিষয়টা রয়েছে এই বিষয় নিয়ে। সবাইকে ধন্যবাদ।